100টা তাবিজ পানি পড়া তেল পড়াওয়ালার মধ্যে 99 জন সমাজকে ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা করছে। কলকাতায় আপনি মোবাইল খুলেন, এখন ফেসবুকে অ্যাড দিচ্ছে, কলকাতার অমুক বাবা একটা ফোনেতেই প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পাবে। কি বুঝলেন? পালিয়ে গেলে 24 ঘন্টার মধ্যে এনে দিবে তাবিজ করে। আমি খালি চিন্তা করি কি জানেন, আমি এক জায়গায় বলছিলাম যে আল্লাহ জায়েজ নাই, নাহলে আমি ওর বউকে নিয়েই পালাতাম। শালা কি করে ঘুরে আনে সেটা দেখতুম। বড় কষ্ট এটা যে 24 ঘন্টায় ঘুরে এনে দেবে, কেউ পালিয়ে গেলে তাকে তাবিজ করে আনা যায়? বড় কষ্ট। এটা ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা, যেটা ইসলামে নাই। ইসলাম পরিষ্কার, পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। যেমন আমাদের যুবকরা অনেকজন জানে না, কি বুঝলেন, কেউ যদি কোনো মেয়েকে ভালোবাসে, 3 দিন 1 মাস ভালোবেসেছে, 3 মাস, তারপরে যদি আর ফোন না তুলে, বাস আর ঘুম হারাম হয়ে গেল। ই তখন হুজুর খুঁজে বেড়াচ্ছে, পেয়েছে ইয়াসিনকে। আমাকে বলছে হ্যালো হুজুর ভালো আছেন? কি হলো রে? আর বলেন না, বিরাট গোলমাল, একটা মেয়েকে ভালোবাসত, আমার আর ফোন তুলছে না, কোনো তাবিজ নাই আমার কাছে এনে দিবেন? আমরা বে তাবিজে যদি মেয়ে আসবে তা তোর কাছে আসবে কেন, সে তো হুজুরের কাছে আগে আসবে। বুঝতে পারেন নাই? আমরা মৌলবীরা বুকা। এই যেমন অনেক লোক আপনি লালগোলায় পাবেন, বাজারে লালগোলাতে পাবেন, জঙ্গিপুরে পাবেন। কি বুঝলেন? আমাকে এমনি বলতে ভয় লাগছে, কি বুঝলেন? একজন সেদিনে কালিয়াচক থেকে বলেছে তোমাকে পেলে কেটে থুবো না। কি বুঝলেন? আমি বললাম বাবা মারিস আমাকে, তোর লেগে দোয়া করছি আল্লাহ হিদায়েত দে। কি বুঝলেন? আমি হক কথা বলে যাচ্ছি। আমার ভাই যারা মনে করে আমাদের দেশের লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু বরকত নিবে। বরকত কিসে? বলে মৌলবি তাবিজে বরকত। হুজুর একটা তাবিজ দেন, বরকতের তাবিজ। নামাজ বলে নামাজ পড়বো না, রোজা রাখবো না, কোরআন পড়বো না, তাবিজে বরকত চাই। যদি আমাদের তাবিজে তোমার দোকানে বরকত হয়, আমার বেতন ৮,০০০ টাকা, তো তুই আগে বড় লোক হবি না আমি আগে হব? তাবিজ তো আমার কাছে। মার তাবিজ আর টেনেলে একটা করে সব। এই ফ্যাক্টরিগুলো আপনাদের হতো হাই রোডের গায়ে, মৌলবিদের হতো। মার তাবিজ আর টান। কি বুঝলেন? আমি কেন ৩,০০০ টাকায় আপনার মসজিদে কাজ করতে যাব? আমার তো দায় আসে নাই। মার তাবিজ আর টেনেলে। কিন্তু বড় কষ্টের বিষয়, যে তাবিজ নিচ্ছে তার ১ লাখ টাকা বেতন, আর যে দিচ্ছে সে ৩,০০০ বেতনে মৌলবি কাজ করে। তা বরকতটা সে আগে নিবে না তোকে দিয়ে দিবে? বড় কষ্ট লাগে। অনেকজন আবার সকালবেলায় আপনাকে দেখিয়ে দেবো, সকালবেলায় উঠে কোরআন নাই, নামাজ নাই, দোকানটা খুলি, ঝাঁট দিয়ে পানিটা দেন, পানিটা দেন, একটু পানিটা দেন, এরকম করে পানি বার করে না, ছিটি দিলে, ছিটি দেওয়ার পরে ধূপকাঠি জ্বালাইছে। মুসলমানের কথা বলছি, ধূপকাঠি জ্বালিয়ে এরম করে খালি ক্যাশ বাস্কতে একবার ভরছে, পঁ করে নিয়ে এরম করে গুঁজে দিলে। আচ্ছা, দিয়ে বলছে কি বাবা? বলে ধূপেতে বরকত। আচ্ছা, ধূপকাঠি কি দিয়ে তৈরি হয়? তুমি যদি বলো গোবরে বরকত, তাহলে তো আমাদের দিলীপ বাবু ঠিকই বলেছে মুতেতে বরকত আছে। বুঝতে পারেন না? ওরা বলছে মুতে বরকত, তুই বলছিস গোবরে, পার্থক্যটা কোথায়? নাউজবিল্লাহ। বরকত নেবেন? আমি বলে যাচ্ছি। কোরআন বলছে ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী বলে দাও, আমি আল্লাহ কখনো তোমাদের কাছে বালা মুসিবত দিই, কখনো রোগ জ্বালা দেব, কখনো তোমাদের মালের ক্ষতি করি, কখনো জানের ক্ষতি করি, কখনো খেতি বাড়িতে ক্ষতি করি। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াবাশশিরিস সাবিরিন, আমি তাদের সঙ্গে থাকি যারা সবর করে, ধৈর্য ধারণ করে। তারপরে আমার আল্লাহ পরের আয়াতে বললেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তোমাদের কাছে যখন কোনো মুসিবত আসবে তোমরা বলবে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো আল্লাহ, আমরা সকলে তোমারই জন্য আর তোমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। আপনি যদি বরকত চান, আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, 17 পারা শেষ পৃষ্ঠা আমার আল্লাহ রাব্বুল আলামিন এলান করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়া ফাআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বনবী বলো, তোমরা আমার কাছে রুকু করো, সিজদা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কামিয়াবির রাস্তায় আমি আল্লাহ দেখিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইরাদা করলেন, ওয়াদা করলেন। আমার আল্লাহ কখনো ওয়াদা খেলাপ করে না যে তোমরা রুকু করো, সিজদা করো, আমার কাছে তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো, আমি আল্লাহ কামিয়াবির রাস্তা দেবো। আপনি নামাজও পড়েন না, কোরআনও পড়েন না, আপনি তাবিজে কামিয়াবির রাস্তা খুঁজছেন। বড় কষ্ট লাগে, অনেক তাবিজওয়ালা আমাকে গাল দেয়, কি বুঝলে? আমি একবার 24 পরগনায় ছিলাম এক মাস আগে, তো আমি জানিও না সেখানকার মৌলবি তাবিজ লেখে, আর বলেছি, তারপরে দেখছি আমার সঙ্গে সালামও করছে না, মুসাফাও করছে না। আমি একজনকে বললাম কি ব্যাপার বলদিন এড়িয়ে এড়িয়ে চলছে, মালটা তাবিজওয়ালা। আমি বললাম ওই জন্যে লেগেছে ঘা। বড় কষ্ট লাগে, সমাজকে ধোকা দিও না। আপনাদের কি মনে মনে হচ্ছে এই মৌলবীরা আমরা বসে আছি, 100টা আমার মতো মৌলবি ধরা পড়বে, 100টা শেখ ধরা পড়বে, 100টা মাদানি ধরা পড়বে, 100টা হুজুর কিয়ামতের দিনে ধরা পড়বে আমার মতো মৌলবি। কোরআনকে জিজ্ঞেস করো, যারা কোরআনের আয়াতকে লুকোয়। সূরায়ে বাকারা আল্লাহ অবতীর্ণ করলেন নবীজির কাছে, হে নবী সাবধান বাণী দাও, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা শুনে নাও, যারা আমার কোরআনের আয়াতকে নিজেদের পেট চালাবার জন্য লুকায়, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মৌলবীদিকে কিয়ামতের দিনে দাঁড় করাবো এবং কঠিন শাস্তি দান করব। আমার ভাইয়েরা, এরপরে চলুন সূরা আরাফ প্রথম পৃষ্ঠা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি কিয়ামতের দিনে শুধু মৌলবি মোল্লা পীর ফকির নয়, কিয়ামতের দিনে আমি নবী পয়গম্বরকেও দাঁড় করাবো। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন, এবং তাদের কওমকেও দাঁড় করাবো। হে আমার নবী, আর প্রশ্ন উত্তর করা হবে, আমার কাছে এতটুকু রেহাই পাবে না।